তা কারো তো দেখাতে পারিনি।
হ্যাঁ,
তা আজকে
এক কেমনে পড়েছে।
নমস্কার, Sundarban Diary র আরো একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। হাসি পাচ্ছে কেননা প্রত্যেকদিন মাছ ধরতে আসি, আপনাদের তো দেখাই না। আজকের আবার প্রত্যেক দিনের মতো আজও আমি চলে আইছি নদীর ধারে। আমি একা না, ওর বাবা আর আমি দুজনই আইছি, পলাশ এসে। তা অন্য দিনের মতন আজকেরও মাছ পড়ে কিনা দেখি, আপনাদের দেখাবো। তো রাস্তার গোড়ায় তো জল এসে গেছে, তাই এইবার দুই এক পাটা করে ফেলতে লাগি, একটু জোয়ার উঠতে লাগুক। আমার সঙ্গে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন।
বাবা জাল ফেলবে?
হুম, ফেলবে তো বলতে, আমি তো বলছি তুমি মাছ খুঁটো করতে বলে না, আমিও ফেলবো। তো ফেলো, জল নেই আছে যে লোক ওই ধারে যাবে।
আমাদের নৌকাতে হালকা আলো জ্বলছে, একটা হালকা লাইট জ্বালিয়ে রেখেছি।
হুম, তুমি ওই ওই মাথায় যাচ্ছ তো যাও যাও। হুম, যাও। আমি সবে দেখি জল এখন ঠিকঠাক ওঠেনি, তবু এক পাটা ফেলি, দেখি কি হচ্ছে।
স্লিপ খাওয়ার ভয় তো, অনেক নিচে জল,
হুম, না না সেদিক খাবো না, আমার হাতে হাতে অভ্যাস। এত কম জলে মাছ পড়বে না, আর তুমি জল উঠুক রাখ।
জলই তো নেই, ডাঙায় পড়েছে কেমন।
জামাই পড়েছে, অত নিচে নামা যায় না, তবু পড়েছে এই যে দুটো।
তাও একটা চিংড়ি, ওই যে দেখি এটা।
হুম, ওই না পড়বেন, দাঁড়া দেখ, আর তুমি জল উঠুক।
হুম, কমলের গাড়ি নিঃসন্দেহে। এই এত রাত্রে কে যায়? এত রাত্রে কে যাচ্ছে? বন্ধ কর নৌকাটা, ঠিক করে বাঁধতে হবে। মা এই মাছ ধরে বলে আপ্যায়নের লাইটগুলো নিভিয়ে দিই না, ওরা ঘরে গেলে তারপরে লাইটগুলো নেভাই। মাথার উপরে চাঁদটাও উঠেছে বেশ, গাছের ফাঁক দিয়ে দেখা যাচ্ছে। ও মা, কই পড়ছে এদিকে?
এইবার দুটো করে দুটো
আমি ওদিকে কমলের সঙ্গে একটু কথা বলছিলাম।
নৌকো তুলেছে খানিকটা,
হ্যাঁ, কই
ফুটেছে, আচ্ছা দুটো ফুরিয়েছে।
এই তো
পড়া নিয়েছে, এইবার পড়বেন
পড়া নিয়ে দুটো তিনটে পড়েছে।
না, আগে একটা তুলিচ্ছে। আর তিনটে আর ওধারে আছে কেমন এখন দেখি। এই সবে পড়া নিয়েছে, পড়বে এখন।
তুমি অত নিচে যাচ্ছ কেন?
আমার এরকম বইয়ে বইয়ে অভ্যাস হয়ে গেছে।
তা হলো স্লিপ না ওখানে। এই এই তো চিংড়ি,
ওই
এখন বড় চিংড়ি পড়া সেরকম ভাবে।
পড়বে একটু জল না উঠলে ওই যে ওটা দিইনি, একটু জল উঠুক দাঁড়া পড়বে না।
আর একটু জল না।
ওই একটা ঝুল পড়বে, সেই ঝুলটা আসলেই পড়ে যাবে।
হুম,
হ্যাঁ একটা লাভ দিচ্ছে,
ও চলে যেতে দাও।
ও চলে যাবে।
ওই তো নিচু করে টানো, চটাং চটাং শব্দ হচ্ছে যে।
হ্যাঁ যেতে হয়,
অত উপরে যেও না, ঘাস ওখানে।
উপরে না গেলি তো চিংড়ি মাছ লাভ দেখি আর
এই দেখো একটা কাঁকড়া আছে।
এই সব লাভতে যাবে।
এই চিংড়ি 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 কটা পড়েছে
এই তিনটে চাওড়া পড়েছে, এখন এগুলো তুলে নেই,
দেখুন, সাইজ দেখুন।
দাঁড়া জাল ঝাড়িয়ে নেই, খালি গিয়ে আছে দিকে।
জাহাজ এখানে অ্যাঙ্কার করছে। ওই একটা চিংড়ি, ওই একটা,
হ্যাঁ দেখিস
একটা মানে কটা পড়েছে
ওইরকমই তো পড়বে।
ওখানে। জাহাজ অ্যাঙ্কার করছে। কাঁকড়া জাহাজের শব্দে এখানে টেকা দেয়।
দুই এক খাওয়ানে বেশি পড়ে, দুই এক খাওয়ানে কম পড়ে।
এখানে ছোট পড়েছে। কাঁকড়া কি যাচ্ছে না নাকি? না এটা সে নতুন আগের বারে।
তুলে নেই তো। হ্যাঁ,
কি হচ্ছে, নদী যেন মাথায় করে রেখেছে ওরা। চিংড়ি নাকি ওটা উপরে উঠেছে? এই যে একটা উঠেছে সাইজের, এ ধরার সাথে সাথে হুম
বুক ফুলি দে, বুক ফুলি দে, এ ছেড়ে দেবো।
ও মাছটা ধরা নিষিদ্ধ, সংরক্ষিত মাছ। কই কি পড়েছে?
এই তো
কি ওটা দেখি
বাগদা। হ্যাঁ,
দেখি দেখি দেখি। হ্যাঁ বাগদা। চিংড়ি কতগুলো করে পড়েছে এক কেমন।
আরো যত জোয়ার উঠবে তত আরো বেশি পড়বে।
হুম এই মাছ হচ্ছে ঘুম কেড়ে নিয়েছে। হুম
এই দেখ কথাটা পড়িয়েছে, আরো গালি করে বোট।
হুম
এই দেখ, এইগুলো সব পড়ে।
এক কেমনে পড়েছে এগুলো। তুলে নাও,
কত করে মাছ পড়বে, যত রাই খাবেন তত আরো বেশি পড়বে।
লাফাচ্ছে।
কতগুলো পড়েছে।
ওদিকে জাহাজের আলো দেখা যাচ্ছে। একটা নিঝুম পরিবেশ, কিন্তু ওই জাহাজগুলো এসে পুরো শব্দ দূষণ করছে। কুয়াশা পড়তে শুরু করেছে দেখুন।
আসলে ওই জায়গাটা সেই ভাঙন না, ওই ভাঙনের ওই থাকেতে বেরিয়ে যাচ্ছে, ওখানে বেঁধে যাচ্ছে না, সাওড়া ফিরিয়ে নিয়েতে দেখতে সব ছোট চিংড়ি পড়ে।
হুম,
হ্যাঁ, যা পড়েছে সব ছোট চিংড়ি। এই যে এই তো চাওড়া কুলিয়ে আসে না,
প্রচুর চিংড়ি পড়ছে। এই তো চাবড়া,
চাওড়া পড়েছে।
প্রচুর চিংড়ি, ছোট বড় মাঝারি। এখানে একটা ভোঁদা মাছ আছে,
হ্যাঁ, চাওড়াটা যত রাইতে হয় তত পড়ে।
ওই করে করে তো রাত জাগো খালি। ওমা, বাবা কোন ধারে? ওই যে লাইট দেখা যাচ্ছে, কোমলদের বাড়ির ধারে বোধহয়
হ্যাঁ, চাওড়া পড়েছে মনে হয় তো হাসছে, চটাং চটাং তুললো তো,
পড়েছে। ওই তো চটাং চটাং করছে।
এই একদম উপরে এসে উঠে যেত, তাই না?
কই দেখি, হ্যাঁ উপরে এসে উঠেছে। ওদিকেও আছে, ওদিকেও আছে, বেরিয়ে যায় না যেন। দেখো।
না না, ওই জন্যই তো আস্তে আস্তে টানতেছে। ঠিক পড়ে যায় বললাম না, এই এইবার মাছ পড়া গেছে,
হুম, ওরে চাবড়া, কতগুলো পড়েছে ওমা।
ওইরকম পড়ে তো।
দেখো দেখো দেখো, এখানে চাবড়া কি কতগুলো দেখো। ওরে না,
আরো ঘালির ভিতরে আছে, ঘালির ভিতরে আরো আছে,
সাইজ দেখুন, দেখুন এক জায়গায় কতগুলো পড়েছে, এক কেমন
উপরে উঠে গেল।
কালার দেখো, একটা লাল একটা সাদা কেন?
ওই খোঁজ বদলি এসছে।
হুম, ও বাবা, ওধারেও আছে তো।
হ্যাঁ, ও যে কি কাঁকড়ার এখন নেওয়ার টাইম নেই, মাঝে মাঝে কিছু নেওয়ার টাইম থাকে না।
কাঁকড়া বেরিয়ে যাচ্ছে, যাকে কাঁকড়া ছোট কাঁকড়া। এই যে এই এই চিংড়ি আমার মাকে ঘুম পড়তে দেয় না।
এইখানে একটা এই দেখ, এই যে এইখানে সব পড়ে
ওই যে ওই যে কতগুলো। আর ছোট চিংড়ি নেবে না নাকি?
নিচ্ছি, আমি দেখাচ্ছি। আমি প্রত্যেকদিন মাছ মারি তো, তা কারো তো দেখাতে পারিনি, তা আজকে একটু দেখাই।
হ্যাঁ,
এই দেখ, এই চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা চাওড়া পড়েছে। তাহলে ছোট বড় মিলিয়ে পড়ে।
তুলে নাও।
দাঁড়া,
জালের ভিতরে কি
জলের ভিতরে আবার এইগুন
মাছ খোঁটার পরেও জালের ভিতর থেকে এইগুলো বের হয়েছে।
এইগুন বেরিয়ে চোদ্দটা ফুরোলো।
বাপ রে বাপ, তুমি দেখে শুনে মারো। মাছ পড়ছে বলে হু হু করে জলের খানায় নেমে যেও না। কই শব্দ করছে কই এবারে?
সব কেমন সমান পড়ে না,
ওই খেমনে তো পুরো যা দেখালো, এটা পার্শে মাছ না কি মাছ পড়েছে।
শব্দ না করলেও পুড়েছে, শব্দ না করলেও পুড়েছে, বুঝলে?
হুম,
নিচে একটা পুড়ে গেল নাকি?
ও এখানে একটা কি মাছ পড়েছে দেখো, চওড়ার মতো
ফেসে আছে।
ছোট। এই একটা সাদা মাছ পড়েছে। এই যে, এই তো একটা ডন পড়েছে,
যাইনি, সব কেমনে বেশি পড়ে না, দু কেমনে একেবারে অনেক পড়ে।
ডন চলে যাবে। ঠিক আছে, যা পড়ছে। এটা দেখো কেমন চকচক করছে মাছটা।
হ্যাঁ, ওই মাছ পড়ে। মাছ আছে ওই আগের দিন, ওই দুদিনই মাছ, ওই সেদিনই রান্না করলাম, মাছ পড়ে তো।
হুম,
মনটা ভালো হলো না রে।
তাও মাছ পড়বে,
হ্যাঁ, জড়িয়ে
কেমন ভালো না পড়লেও মাছ পড়বে। ওই না, ওই দেখো চটাং চটাং শব্দ শুনতে পেলাম।
জড়িয়ে গেল রে। পড়বে কেমনটা একটু ভালো করে পড়লে একটু বেশি পড়ে। এই
যা পড়ছে তাই পড়ুক তো,
এই উপরে উঠে আছে,
পড়বে।
দুই এক খাওয়ানে পড়ে একে।
ওইদিকে বলো চিংড়ি ওই থেকে যাচ্ছে, কতগুলো পড়েছে মাঝারি এগুলো।
দাঁড়াও, আমি তুলে নি, আমার কেমনটা ভালো পড়িনি।
তাতেই এই যে ভালো না পড়াতেই বড়টা নিও।
হুম, এই তো এখানে একটা বড়।
বড় চিংড়ি পড়ে তখন মাছ ছোট চিংড়ির দিকে অত একটা গুরুত্ব দেন।
হ্যাঁ, মাঝে মাঝে আমি খুঁটিনি, কেন বলো তো? আমার খুঁটতে গেলে তো দেরি হয়ে যায়, আর চারিদিকে সবাই জাল বাচ্ছে।
হ্যাঁ, না, এটাতে খুব একটা খবর নেই মা। এই একটা একটা এই চলে যাবে চলে যাবে, ধরো ধরো, এই একটা।
এই ধর ধর দেখছিস জালটা ছড়িয়ে
হুম,
তাও মাছ পড়েছে ফেলে চড়াং চড়াং করতে। হুম,
এই জাল জড়িয়ে গেছে তো আমার পড়লো।
পড়েছে ফেলে চড়াং চড়াং করতে।
কই দেখি,
ওই না, এই তো
কই বলো তো? হ্যাঁ এই চলে গেল।
গেল গেল, ধর ধর, ওরে ধর, জালটা জড়িয়ে গেছে।
দেখি
এই যে এই একটা, এই তো জালটা পুরো জড়িয়ে গেছে।
দেখি দেখি দেখি। রাত্রে মাছ ধরার মধ্যে একটা আলাদা আনন্দ আছে, একটা নিঝুম পরিবেশ, মাঝে মধ্যে রাত জাগা দু একটা পাখির ডাক, বাবার লাইট ওই যে মাথায় বাঁধা, মাথায় বাঁধা না হাতে।
হুম, মাথায় মাথায় হয়েছে, টুপি পরেছে, ওই টুপি খুলে ঢুকিয়ে দিয়েছে।
হুম, এখন চিংড়ি নাকি?
আচ্ছা, দুটা তো থেকে।
এই একটা চিংড়ি মনে হচ্ছে।
হ্যাঁ, জালটা বারবার জড়িয়ে যাচ্ছে কেন আজকে?
এই এই বড় জায়গাটা মারলে না,
মারবো, দাঁড়াও,
এই ধারে মারার পরে আর ওই ধারে ওই তো লাফাচ্ছে, উপরে উঠে গেছে।
উপরে উঠে
থাক থাক থাক, উপরে আবার কোথায় চলে যাবে।
যাবে না,
এই যে চিংড়ি সব ঘানি
বাবা তো এইখানে খুঁটবো কখন?
চলে
এক লাঠি খুঁটি কখন পড়েছে?
এই তো, তোলো তোলো, এটা তোলো,
হুম, তুলবো।
বেঁধে আছে, ছোট আছে।
কুয়াশা পড়ে গেছে খুব, আর এ করতে হবে না, চলো। আর কিছু দেখা যাচ্ছে না মা, কুয়াশায় পুরো ঢেকে গেছে চারিদিকে। ওই যে লাফাচ্ছে
আস্তে আস্তে মাছ পড়া কমে যাচ্ছে। এইগুলো পাইছি, আর এখনো কিছুক্ষণ ফেলবো। এই যে যা হয়েছে, এই যে
এখন। বাবা কতটা পেয়েছে,
বাবা কি পেয়েছে। এই
প্রচুর প্রচুর।
যাচ্ছি বাড়িতেও যাবো
তোমার আর দেখা যাচ্ছে না কুয়াশায়।
তো কি কর,
কই কি পড়েছে?
বাড়ি যাবো বটে, একটু দিয়ে উঠে দেখাচ্ছি যে জালের খোলে টোলে পুঁতি দাঁড়া নেই তার সাথে।
বাবা আর পেরে উঠলো না।
বাবা পারে না। আমি বললাম আমি তোমার বইতে হয় না, তুমি তো মাছ খোঁটো দি।
এত রাত পর্যন্ত আমি বাড়ি গেছি, আবার এলাম। এই একটা চাবড়া, এই একটা চলে যাবে দেখো, এই চলে যাবে, গেল গেল গেল।
আরে এখন তুলে নেই নাকি,
হ্যাঁ তুলে নাও, তুলে নাও।
আর দুটো কেমন মারবো দিকে
আর আর একটাও না, আর একটাও কেমন মারতে হবে না,
মেরে বাড়ি যাবো। হাঁট
না না আর কেমন মারতে হবে না,
খালি একটা মারি, দুটো না।
না। বাবা নিয়ে আসলাম, মা এখনো একটা কেমন মেরে তারপরে আসবে। কুয়াশায় আর ওইদিকে কিছু দেখা যাচ্ছে না। এসো এসো, তোমার হেডলাইটের এখনো জ্যোতি ঠিক আছে।
হ্যাঁ আমার লাইট যেতে এবারে তো কমে
আসার আগে একটা কেমন মেরেই ঠিক আসবে, তাতেই একটা চাবড়া। এখন তুমি যতক্ষণ বাড়িতে থাকবে ততক্ষণ একটা দুটো করে পড়বে, তাই বলে লোকে ঘুমাবে না।
ঘুমাবো, এইবার ঘুমাবো।
বাবার মাছ এতে
বাবার মাছ ঢালতি বল।
দেখি বাবা কতটা মাছ পেলো, মা কতটা মাছ পেলো।
দুটো ঝোড়া নিশো, দুটো ঝোড়া নিশো, বুঝলে
কেন একটা ঝোড়াতে প্রথমে বাবা ঢালে,
না? দুটো ঝোড়া দেখি না তো বাবা কথা রাখি।
বাবা তোমার মতো পায়, বাবার আবার জাল বড়, তা হলে কি হবে, মার কাছে পারবে না।
জাল ভালো করে না ঝাড়লি তো আর এর খেলে মাছ থাকলে বিড়েলে কাটবে, নয়তো ইঁদুরি খাবে। দেখ তোমার মাছ ঢালো দেখি, ওই ঝোড়ায় ঢালো। ও তো থাকবে মাছের হাঁস।
এই হচ্ছে বাবার মাছ, একটা দাঁতনে মাছের বাচ্চা আছে। দেখি তোমারটা ঢালো।
ঢালছি। আমার তো বাঁধন খুব কায়দা করা, বাঁধন এখন খুলি। লাইট অফ করেছে,
অফ করো, অফ করো। এই হচ্ছে মায়ের মাছ।
এবার বড় আলাদা করবা,
একটু জল বলে একটা ছবি।
এই যে নতুন ঝোড়ায় হচ্ছে মায়ের মাছ, আর পুরনো ঝোড়ায় বাবার মাছ।
জল নিশো তো লাল বালতিতে করে মাছ ধুয়ে নে,
বাবার মাছ এই, মায়ের মাছ এই। যাই হোক, এবারে বড় ছোট বাছাই করো।
নিয়ে এসো। বাছাই করে কুটো পুরে আর ফ্রিজে ঢুকিয়ে দেবো।
আগে রান্না করতে গেছে।
ধুতে হবে না তো। দুই লোকে তো মাছ মেরে বাড়ি ফেললাম, খুব আনন্দ করে মাছ পালি কিন্তু খুব আনন্দ হয়, তাই না? মাছ ধরা পর্বটা আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।